আমাদের ঢাকা দুই আসনের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ কামরুল ইসলাম আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন কেরানীগঞ্জের কৃতি সন্তান, দক্ষিণ কেরানীগঞ্জ থানার আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, এই কেরানীগঞ্জের মাটি থেকে তিনি পরপর তিনবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে আমাদেরকে গৌরবান্বিত করেছেন আমাদের সেই প্রিয় ভাই, প্রিয় নেতা, জননেতা শাহীন আহমেদ। প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মিছিলটা আমাদেরকে সুশৃঙ্খলভাবে করে প্রমাণ করতে হবে স্বাধীনতার বিপক্ষ শক্তি, তথাকথিত ক্ষমতালোভী দল বিএনপি সহ যারা এই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করছে, তাদেরকে আজকে আমরা জানিয়ে দিতে চাই, কেরানীগঞ্জের মাটি কথা বলছে, স্বাধীনতার শত্রু থেকে প্রতিহত করবো আমরা। সাত তারিখে নির্বাচনে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী করে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্ন, শেখ হাসিনার স্বপ্ন স্মার্ট বাংলাদেশ আমরা করবো। আর তাদেরকে আমরা, তাদের যে কোনো ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করব। এই যে আজকে আমাদের এই র্যালির অঙ্গীকার, আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক নৌকা।